Hello everyone, তো কিছুদিন আগে ফেসবুকে আমি একটা জায়গার ছবি দেখি। তো জায়গাটা আমার অনেক ভালো লাগে এবং জানতে ইচ্ছা হয়েছে জায়গাটা কোথায়। তো আমি ওই ছবির কমেন্টস দেখলাম, দু একজনকে জিজ্ঞাসা করলাম, কিন্তু ওই ছবি সম্পর্কে আমাকে কেউ সঠিক তথ্য দিতে পারলো না। এরপরে আমি ছবিটি নিয়ে গিয়ে গুগলে সার্চ দিলাম, আর অবশেষে গুগলের কাছে আমি ওই ছবি সম্পর্কে সকল তথ্য পেয়ে গেলাম। তো আমার মনে হয় আপনিও কখনো না কখনো এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন, তাই ভাবলাম এই বিষয়ে একটি ভিডিও তৈরি করা প্রয়োজন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব কিভাবে গুগল একটি ছবি সার্চ দিতে হয়। চলুন তাহলে দেরি না করে শুরু করি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটিও দাবিয়ে দেবেন।
তো আমি প্রথমে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এরপরে মোবাইল দিয়ে কিভাবে করতে হয় সেটাও দেখিয়ে দেব। তো আমরা একটি ব্রাউজার ওপেন করে গুগল ডট কম লিখে সার্চ দিব। এরপরে আমরা এখানে এই আইকনের উপরে ক্লিক করব। এরপরে আমরা আপলোড এ ফাইল এখানে ক্লিক করব। এরপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত ছবিটি সিলেক্ট করে দিব, যে ছবি সম্পর্কে আমরা তথ্য চাচ্ছি। তো আমি সিলেক্ট করে ওপেন করে দিলাম। তাহলে দেখুন আমাদের সামনে এই ছবিটি সম্পর্কে সকল তথ্য চলে আসলো। এখন আমরা এখান থেকে যদি কোনোটা ওপেন করি তাহলে দেখবেন সেটা সম্পর্কে আমরা পরিপূর্ণ ডিটেল পেয়ে যাব। তো এইভাবেই আমরা কম্পিউটারের মাধ্যমে গুগলে image search করতে পারি। এখন দেখে নেব কিভাবে মোবাইল দিয়ে গুগলে image search করতে হয়। তো আমরা আমাদের ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। এরপরে গুগল ডট কম লিখে সার্চ দেব। এরপরে আমরা এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করব। এরপরে ডেস্কটপ সাইটে ক্লিক করে দেব। এরপরে একইভাবে কম্পিউটারের মতন আমরা এই আইকনে ক্লিক করব। এরপরে এখান থেকে আমরা আপলোড ফাইলে ক্লিক করব। এরপরে আমরা আমাদের ছবিটি সিলেক্ট করে দেব। তাহলে দেখুন আপলোডিং হচ্ছে। তাহলে দেখুন এই ছবিটি সম্পর্কে গুগলে যত তথ্য আছে সবগুলো আমাদের সামনে শো করতেছে। তো এইভাবেই আমরা মোবাইল দিয়ে গুগলের মাধ্যমে image search করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।